নবান্নতে হয়েছে, তাকে ঘিরে আবার একটা নতুন করে মামলা, সোমবার তার শুনানি, তারা আবার প্রশ্ন তুলছে যে এত অল্প সময় কি করে সমীক্ষা হলো।
না না, দেখুন, মামলাতে এসএসসি নিয়েও হয়েছে, তো মামলা হতেই পারে, মামলা নিয়ে আমরা বদার নেই। আমাদের পোর্টাল যে সময় যেটা আমি গতকাল বিধানসভায় যেটা বলেছি এবং আগেও আপনাদের সামনে জানিয়েছি, হয়তো আমাদের ডিপার্টমেন্টের নোটিফিকেশন খুব শিগগিরই আজকালের মধ্যেই হয়ে যাবে।
কিন্তু এই যে ওবিসি মানে নোটিফিকেশনটা কি চ্যালেঞ্জ করছে
এটা তো আমি বললাম যে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, মানে কে কে কি মামলা করছেন না করছেন আমার আগ্রহ নেই।
ডাক্তারবাবু, এই যে 19শে জুনের আগে আপনি বলছেন ভর্তি শুরু হয়ে যাবে, শিক্ষকদের অনেকে দাবি করছেন যেহেতু অল ইন্ডিয়া জয়েন্টের রেজাল্ট বেরিয়ে গেছে, তাই ছাত্ররা বাংলা ছেড়ে অন্য জায়গায় পড়তে চলে যাবে, আমরা ভালো ছাত্র পাবো না।
আমার মনে হয় না সেটা। জয়েন্ট রেজাল্ট গতবার আগেই বেরিয়েছিল, তারপরেও আমাদের বেশিরভাগ সিট আমাদের পূর্ণ হয়, ফলে এবারও ওই ধরনের কোনো আশঙ্কা বা উদ্বেগের কারণ আছে বলে আমি মনে করছি না। খুব শিগগিরই আমি আপনাদের জানিয়ে দিতে পারবো মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে কবে আমাদের অনলাইন পোর্টাল, এই সপ্তাহের মধ্যেই আমি আপনাদের জানাবো কবে খুলছি। আমি আবার বলি, ছাত্রছাত্রীদের উদ্বেগ বা চিন্তার কোনো কারণ নেই।
মানে এই যে মামলাগুলো একটার পর এসএসসির ক্ষেত্রে হচ্ছে, রুলের বিরুদ্ধে হলো, আবার একটা মানে ওবিসির ক্ষেত্রে হলো, এইটাকে কি বলবেন?
জয়েন্টের রেজাল্ট বেরিয়ে যাবে।
এটা পলিটিক্যালি মোটিভেটেড?
দেখুন, মামলা নিঃসন্দেহে খানিকটা পলিটিক্যালি মোটিভেটেড, খানিকটা মনে করছেন যে কোথাও একটা সরকারকে একটা অন্য ভোটে হারানো যাচ্ছে না, কোনো কোনো জায়গায় গিয়ে সরকারকে বিপদে ফেলা যায়, এরকম কোনো মানসিকতার বশবর্তী হয়ে পড়ছে। কিন্তু ফাইনালি যদি আপনারা দেখেন, বেশিরভাগ মামলায় আমরা সুপ্রিম কোর্ট অব্দি গিয়ে জিতেছি। হ্যাঁ, তা মামলা কেউ করছেন করছেন, এটা নিয়ে আমার পোর্টাল যথাসময় খুলবে, এটা আমি আপনাকে বলতে পারি।
ওটা জেনারেল কলেজের কথা বললেন, রাজ্য জয়েন্টের রেজাল্টও এই ওবিসির যে জটিলতা,
লাস্ট হচ্ছে কাল
এটাও খুব দ্রুত হবে।
আটকে আছে। তারপর উচ্চ মাধ্যমিকের সরকারি স্কুলগুলোতে ভর্তি বাকি আছে।
স্কুলে পড়তে 11।
হ্যাঁ, স্কুলের যে সরকারি যে 39টা
সরকারি 39টা
ওই
সরকারি কলেজ,
স্কুল আছে।
একই সঙ্গে হবে তো। হ্যাঁ,
লাস্ট হচ্ছে যে এসএসসি, আপনারা তো রিভিউ পিটিশনে গেছেন, আপনাদের পরীক্ষার নোটিফিকেশন হয়েছে, তারপরেও আগামীকাল একটা ডাক দেওয়া হয়েছে এসএসসি অভিযানে।
পরীক্ষা আমাদের পরীক্ষা মামলা, পরীক্ষাতেও মামলা হয়েছে, পরীক্ষা আমরা জিতেছি। কে এক অংশ কি করছেন বা না করছেন আমি জানি না, অধিকাংশই এখন পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। পরীক্ষা যথাসময় নেওয়া হবে।
আর রিভিউ পিটিশনটা?
এই আমাকে।